রঘু ডাকাতের কালী পুজো হিসেবে বিখ্যাত বালি জেটিয়া ঘাট লেনে আমি যেই গঙ্গার ঘাটে রয়েছি, এই সেই গঙ্গার ঘাট যেখান থেকে রঘু ডাকাত ডাকাতি করে এই গঙ্গার ঘাটে আসতো। লোহার একটি গেট করা রয়েছে এবং ঘাটটি অত্যন্ত ছোট, প্রাচীর দিয়ে দুদিকে ঘেরা, জঙ্গলে এখানে ভরা ছিল, পাশে জেটিয়া বাড়ি। অর্থাৎ রঘু ডাকাত যখন নৌকায় করে ডাকাতি করে আসতো, এই ঘাটে নেমে উল্টো দিকে মা ভবতারিণীর মন্দির, আমি দেখাবো একদম উল্টো দিকে মা ভবতারিণীর মন্দির। সেই ভবতারিণীর মন্দিরে প্রণাম করে রঘু ডাকাত ঢুকতো এই গলি দিয়ে। এই ছোট্ট গলি দেখাবো যে এই লোহার গেট, সেই গেট খুলে ছোট্ট গলি, সরু গলি, জঙ্গলে ভরা ছিল, এইখান দিয়েই রঘু ডাকাত যেত মন্দিরে এবং মন্দিরে গিয়ে পুজো অর্চনা করে আসছে। এবং যেটা কথিত আছে যে রঘু ডাকাত নরবলিও করতেন, অর্থাৎ ডাকাতির আগে নরবলি করে মাকে দিতেন উপহার হিসেবে এবং মায়ের শান্তি কামনা, মায়ের শক্তি পেতে রঘু ডাকাত এই জেটিয়া ঘাটে কালী পুজো করে আসতেন। রঘু ডাকাতের ইতিহাস জেলার বিভিন্ন জায়গায় রয়েছে, হুগলিতে তার নিদর্শ প্রমাণ, কিন্তু বালিতেও রঘু ডাকাত ডাকাতি করে এই জেটিয়াঘাট লেনে আসতেন, সেটাই এখানকার সাধারণ মানুষ সেটা জানাচ্ছে যে দুর্ধর্ষ ডাকাত রঘু ডাকাত তিনি এই গঙ্গার ঘাট থেকে একবারে চলে যেতেন মায়ের মন্দিরে, মায়ের মন্দিরে পুজো করে আবার ডাকাতির উদ্দেশ্যে বেরোতে। অর্থাৎ এখানকার যারা ট্রাস্টি, যাদের প্রপার্টি, তারা রঘু ডাকাতের বংশধর না হলেও সেটা গল্পটা তারাও বলছেন যে রঘু ডাকাত যেরকম ডাকাতিও করতেন এবং ভালো কাজেও লিপ্ত ছিল, অর্থাৎ এলাকার গরিব মানুষদের সাহায্য, বিয়ের বিভিন্ন অনুষ্ঠানে সমস্তভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিত। অর্থাৎ ডাকাতি করতে বড়লোক থেকে এবং ডাকাতি করার পর সেই টাকা উপার্জন তুলে দিত গরিব মানুষদের মধ্যে। অর্থাৎ রঘু ডাকাতের কালী পুজো হিসাবে বিখ্যাত বালি জেটিয়া ঘাটে এখনও পূজিত হচ্ছে। মন্দির জরাজীর্ণ অবস্থায় কোনো রকমের পুজো হচ্ছে, তবে একটা ইতিহাসের ছাপ রয়ে গেছে এই জেটিয়া ঘাটে। রঘু ডাকাতের কালী হিসেবে পরিচিতই, তার নিজস্ব ঘাট, এ যদি একটু পুরনো ইতিহাস বলেন, কেন বলে রঘু ডাকাত?
হ্যাঁ হ্যাঁ পুরনো ইতিহাস বলতে এখন তো এটা ধ্বংসস্তূপে দাঁড়িয়েছে। একটা সময় এর অনেক মাহাত্ম্য ছিল, বিভিন্ন দূর দূরান্ত থেকে লোক আসতো এখানে। এখানে একটা বলির ব্যবস্থা ছিল, বলিটা যবে থেকে বন্ধ হয়ে গেছে তবে থেকেই এটার একটা উৎসটাই নষ্ট হয়ে গেছে। মন্দিরটা জরাজীর্ণ অবস্থা, কেউ মেনটেনেন্স করার মতন নেই। হ্যাঁ, এই চলছে কোনো রকমভাবে দায় সারা গোছ করে চলার মতন আর কি।
ইনি ইতিহাসে কি পড়েছেন রঘু ডাকাতের কালী?
রঘু ডাকাতের কালী বলতে ইতিহাস যা পড়েছি, এইখানে আসতেন, এর মূর্তিটা ছিল আরও বড়।
ছ ফুট সাড়ে ছ ফুট লম্বা, দেখলে ভয় হতো, ভয় হতো শরীরে। আমরা ছোটো ছিলাম যখন, তখন এখানে ওই এই খেলাধুলো করতাম, তখন আসলে আমরা এই জায়গায় আসলে ভয় পেতাম।
রণমূর্তি
রণমূর্তি মানে কি গা ছমছম করতো। এখন বয়স হয়েছে সেটা বুঝেছি যে কোনো ব্যাপার না এটা। তো তখন আসলে আমাদের একটা শরীরে ভাইব্রেশান হতো। হ্যাঁ, সেটাতে এখন তো এটা জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে, দেখার মতন কেউ নেই।
রঘু ডাকাত কি এই ঘাটে আসতেন নৌকায় করে?
হ্যাঁ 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 হ্যাঁ। এখানে কেশুয়া বলে একজন মাঝি ছিল, তিনি নেই আজ, তিনি ওই গত হয়েছেন, সেই ও নিয়ে আসতো,
মাঝি নিয়ে আসতো পুজো।
নিয়ে আসতো, ওরা পুজো আর্চা করতো।
এখন তো ঘর বাড়ি হয়ে গেছে, আগে তো জঙ্গল পরিবেশ ছিল,
হ্যাঁ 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 হ্যাঁ, জঙ্গল পরিবেশ ছিল।
তো এইভাবে বিখ্যাত। কত বছর হবে আনুমানিক পুরনো?
আনুমানিক আমার বয়স সত্তর বছর, তারও ধরুন আরও বিশ পঁচিশ বছর আগে,
শতাধিক বছর আগে।
শতাধিকের কাছাকাছি হবে প্রায়, শতাধিক না হলে শতাধিকের কাছাকাছি হবে, এই হচ্ছে ব্যাপার।
এখনো পুজো ওই কোনো রকমই চলছে।
ও কোনো রকমভাবে চলছে।
এই চৈতনপাড়া আহ, রঘু ডাকাতের কালী, ওর ইতিহাস যদি একটু বলেন।
দেখো, আজ যেটা ঘটনা কাল সেটা গল্প, পরশু সেটা ইতিহাস। সব গল্পই, সব ঘটনাই গল্প হয় না, আর সব গল্প ইতিহাস হয় না। নিশ্চয়ই এটা একটা ইতিহাস আছে। একটা কথা বলি, এই রঘু ডাকাতের কালী এটা মিসনোমার, কারণ ভারতবর্ষের কেন, ভারতবর্ষ না, পশ্চিমবাংলার অনেক জায়গায় এরকম বলা হয় রঘু ডাকাতের কালী, রঘু ডাকাতের একটা নাম আসলে সেই সময় করা হয়েছিল। এখন এটি খুবই পুরনো জায়গা, কোনো সন্দেহ নেই আমাদের। তো ওখানে আগে ভীষণ দর্শনা কালী ছিলেন, গর্ভগৃহে নেমে যেতে হতো, অনেক বড় কালী ছিলেন। পরবর্তীকালে আমরা পুরো সংস্কার করি ওটা। এখন ওখানে একটা হাঁড়ি কাঠও রাখা ছিল বহুদিন, এখন সেটা কথিত আছে ওটা নাকি নরবলি হতো। তো আমি তো নরবলি দেখিনি, আমার দেখার ইচ্ছেও নেই, কোনো সন্দেহ নেই। তো তো তখনকার দিনে এটা খুব আনকমন, সেটা তা নয়। উল্টো দিকে দুটো বড় বাড়ি আছে, বাগান বাড়ি, তখন তো এসব ছিল না, হোগলার বন ছিল, আর ন্যাচারালি বালিখালও বেশ যথেষ্ট লম্বা চড়া, সামনেই গঙ্গা, সব মিলিয়ে একটা আদর্শ জায়গা ছিল। এই সমস্ত যারা ডাকাত বা জলদস্যু, তারা একটু কালীভক্ত হতো, ক্ষমতা রাখার জন্যে কালীর জোরে করছে। এতে অনেক গুণও ছিল অবশ্যই, অস্বীকার করে লাভ নেই। তো যাই হোক, সেক্ষেত্রে এটা সেই অর্থে খুব পুরনো জায়গা, বংশানুক্রমেই আমরা করে আসছি। তবে এটাও জেনে রেখো, আমরা কিছু ডাকাতের বংশ নই। আর কালী মা কালী তো এবারও পুজো হচ্ছে, আমার বাড়িতে মালা বন্দ্যোপাধ্যায় ওই সব দেখাশোনা করে, খরচাপাতি করে, সুতরাং সংস্কারও করে, পুরোহিত আছে, নিত্য পুজো হয়, লোকজন কিছু আসে রেগুলার। তো চেষ্টা করে যাচ্ছি রেখে দেওয়ার।
কত বছরে পুজো হবে আনুমানিক?
বছর হয়েছে ধরো আমাদের বাড়ির কালী পুজোতে একশো পঁচাত্তর বছরের উপর, দুর্গা পুজো প্রায় একশো ষাট বছর, তার চেয়েও বেশি, তার চেয়েও বেশি, কোনো সন্দেহ, বহু পুরনো, বহু পুরনো। তবে এটা ঠিকই যে আজকে আমাদের পূর্বপুরুষ এটা এখানে রক্ষণাবেক্ষণ করার জন্যই এটা রয়েছে। তা নাহলে সবচেয়ে এমন একটা আগ্রাসী মনোভাব এসেছে, সবাই সব কিছু দখল নিয়ে করে নেওয়ার একটা প্রবণতা দেখা দিয়েছে। কিছুটা জমি আমাদেরও দখল করেছে কোনো একটা ক্লাব, আর ওই জায়গাটা খুব একটা সুনাম ছিল না। ওই জায়গাটা আগে প্রথমত একটা
মানে জঙ্গল, জঙ্গল
পস্কটা ছিল ওই জায়গাটা, তারপরে সেটা উঠে গেছে। এখন জঙ্গল তো ছিলই তখন, হ্যাঁ আদরাইজ খুবই, হ্যাঁ।
একটা আতঙ্ক, ভয়, কেউ যেত না।
আর আলো তো ছিল না, আলো এসে আলো বালিতে আলো এসেছিলো আমার গ্র্যান্ডফাদার যখন চেয়ারম্যান ছিলেন সেই সময় তিনি আলো এনেছিলেন, সেটা nineteen thirty six thirty four, তার আগে তো আলো ছিল না, সবই তো ওই তেলের আলো, এ আলো তা আলো, আর সব জায়গায় আরও। আর বালিতে তো লোক সংখ্যাও ছিল না, এটা পার্টিশনের ঢের আগে, সুতরাং জনসমাগমও কম। আমরাই দেখেছি আমাদের বাড়িতে শিয়াল ঢুকে গেছে, বুঝতে পারছো, দোতলায় উঠে পড়েছিল। তো আমাদের একটা কাজ করার লোক সে মেরে ফেলেছিল, তার জন্য পুজো টুজো দিতে হলো যে বাবা শিয়াল মারা চলবে না। যাই হোক, রাত্রিবেলা আমিও আর শিয়াল অ্যাটাক শুনতে পেতাম, ভালো লাগতো।
আনুমানিক পাঁচশো বছর বলা যেতে পারে রঘু ডাকাতের সময়
না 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 না, পাঁচশো বছরের এরমভাবে দুম করে বলা খুব মুশকিল, কারণ কিছু মনে করো না, পাঁচশো বছরের ইতিহাস মানে not a matter of joke. বালির বয়স পাঁচশো বছর নয়, কিন্তু বালি দিয়ে তো বিচার হবে না, ওরা তো সেই হিসেবে করেনি। ওরা ওখানে একটা যারা প্রতিষ্ঠা করেছিলেন, হ্যাঁ, যে তারা ওইরকম নির্জন জায়গায় খুঁজতেন শিকড়, কারণ ওদেরও তো ভয় ছিল যদি আমাদের পুলিশ এসে ধরে ধরে, তখন ব্রিটিশ আমল, সো ন্যাচারালি।
ডাকাতি করতে
সুতরাং কয়েক শতক পুরনো এটা বলা যেতে পারে, বলা যেতে পারে নিশ্চয়ই।
বলা যেতে পারে। সেই এখনো পুজো হয়ে আসছে।
হ্যাঁ, পুজোয় আসছে, নিত্য ভোগ হয়, সব কিছু হয়।
তো
হ্যাঁ, আমার ভাই সব দেখাশোনা করেন, খরচাপাতি দেন, দেবমালা ব্যানার্জি, হচ্ছে, করে যাচ্ছি আমরা।
অল্প হলেও একটা ইতিহাস রঘু ডাকাতের রয়েছে বালিতে।
একটা কথা বলি, আবার বলি, আমাকে রামকৃষ্ণ মিশন ওই এই জায়গায় তারা সমস্ত বিভিন্ন জায়গার কালী ঠাকুর এনেছিলেন, ছবি আর কি, আমাদের তো এসেছিলেন, এসে নরেন্দ্রপুরে ওরা একটা এক্সিবিশন করেছিলেন, সেখানে আমাদের একটা দেখানো হয়েছিল, সেটাও রঘু ডাকাতের কালী বলেই তার প্রচার ছিল। এখন রঘু ডাকাতকে তো আমি জীবনে দেখিনি, আমি কে দেখেছি তাও জানি না। রঘু ডাকাত একটা মিশ্রমার একটা নাম, যেখানেই একটা কিছু হয় বলে রঘু ডাকাতের যেন একটা অদ্ভুত ধরনের একটা চরিত্র, সেক্ষেত্রে সব জায়গায় তার নাম শোনা যায়, রঘু ডাকাত, রঘু ডাকাত। তেমনি সেক্ষেত্রে এখানেই হয়তো অন্য অনেক ডাকাতও তখন ছিল, তো রঘুবাবু ছিলেন খুব একটা নাম করা লোক, তার জন্য এত লোক তার নাম বলবে কেন,
এখন তো দেখছি দেব এই নিয়ে সিনেমাও তৈরি করেছে একটা, মানে এতটাই পরিচিত বাড়ছে রঘু ডাকাত চলচ্চিত্রে আকারে।
তাই নাকি? ও সেটা সেটা আমি বলতে পারবো না, আমি দেখিনি, আমার ধারণা নেই, আমি জানি না। যাই হোক, কাজেই এর একটা পরিচিতি আছে বলছি তার নামে। এগুলো কি জানো তো, এগুলো হচ্ছে মিথ তৈরি হয়, আর এক ধরনের মিশ্র মানে অদ্ভুত টাইপের, আর মানুষ এটা আলোচনা করতে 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 একটা ইতিহাস সৃষ্টি করে ফেলে তারা মনের মধ্যে, সেইভাবে কিছু হয়েছে হয়তো।